মেরে দোস্ত, সত্য এটাই, এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না।
এটাই আল্লাহ বেশি খাটাইতে চান না,
এই উম্মতকে বেশি খাটাইতে আল্লাহ চান না।
খাটাইতে আল্লাহ চান না।
এই উম্মত বেশি পরিশ্রম করুক আল্লাহ চায় না।
বেশি আল্লাহ চায় না,
আল্লাহ চায় না এই উম্মত বেশি পরিশ্রম করুক, বেশি খাটুক।
চায় না এই উম্মত বেশি পরিশ্রম বেশি খাটুক।
তাইলে আমাদের বয়স লম্বা দিতেন, আল্লাহ বড় অল্প সময় দিছে এই উম্মতকে।
বয়স লম্বা দিতেন, সময় দিছে এই উম্মতকে।
আমি তো মাঝে মাঝে বলি, কামরাঙ্গীর চরের ওলামা মানবে কি মানবে না জানি না, আমি তো বলি এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতেই চান নাই।
কামরাঙ্গীর চরে ওলামা মানবে কি মানবে না জানি না, আমি পাঠাইতেই চান নাই।
কিন্তু কেন পাঠাইছেন?
কেন পাঠাইছেন?
এক প্রশ্নের থেকে বাঁচার জন্য, যে কিয়ামতের দিন যখন সাক্ষী হিসাবে দাঁড় করাবে তো সমস্ত উম্মত বলতে পারে এরা তো দুনিয়াই দেখে নেয়, এরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তো দিবে কি কইরা।
থেকে বাঁচার জন্য। হিসাবে দাঁড় করাবে বলতে পারে এরা দুনিয়াই দেখে নেয়, এরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে কি করে?
এই জন্য খালি দুনিয়াটা একটু পাড়ায় যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে।
পাড়ায় যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে, আসবে আরেক দিক দিয়ে চলে যাবে।
একদিক দিয়ে আসবে আর একদিক দিয়ে চলে যাবে। নাহলে 60-70 বৎসর কোনো বয়স নাকি?
বয়স নাকি
শুধু পারানের জন্য পাঠাইছেন।
জন্য পাঠাইছে।
60-70 বৎসর দিয়েও দুই পর্বে আল্লাহ মাফ করছেন।
60-70 বছর দিয়েও পর্বে আল্লাহ মাফ করছেন।
কয় পর্বে?
কয় পর্বে?
জন্ম থেকে নিয়ে বালেগ হওয়া পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত 15 বৎসর মাফ,
থেকে নিয়ে বালেগ হওয়া বয়স্ক হওয়া পর্যন্ত 15 বছর মাফ,
পুরা মাফ, কলম বিরুদ্ধে যাবে না।
পুরা মাফ, বিরুদ্ধে যাবে না।
দ্বিতীয় পর্ব হইল 24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই অতক্ষণ মাফ,
24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই ততক্ষণ মাফ,
অতক্ষণ যতক্ষণ বেহুশ থাকে অতক্ষণ কি কলম বিরুদ্ধে যায় না,
ততক্ষণ থাকে অতক্ষণ কি যায় না,
কলম বিরুদ্ধে যায় না, কলম পক্ষে থাকে।
যায় না, পক্ষে থাকে।
আবার এটাও বলে দিছেন, যদি 6 ওয়াক্ত নামাজ পর্যন্ত বেহুশ থাকো তাইলে নামাজও মাফ।
আবার এটাও বলে দিচ্ছেন, নামাজ বেহুশ থাকো নামাজও মাফ।
ওলামাটা জিজ্ঞেস করেন, তো এই উম্মতকে আল্লাহ বেশি পরিশ্রম করাইতে চান না, খাটাইতে বেশি চান না।
আমাদের জিজ্ঞেস করেন, বেশি করাইতে চান না, খাটাইতে বেশি চান না।
হায় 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 হায়,
হায় হায় হায়,
জানি না কোন দিকে কে নিয়ে যায়,
কে নিয়ে যায়,
কোন দিকে কে নিয়ে যায়।
কে নিয়ে যায়,
নাম তো নেওয়া যাবে না, কিন্তু অতীত উম্মতের ভিতরে পাওয়া যায়, ইতিহাস পাওয়া যায়।
নেওয়া যাবে না, পাওয়া যায়, পাওয়া যায়।
গুনাহ করার পরে কানতে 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 শত বৎসর পার করায় দেওয়ার পরেও তারপরে গুনাহ মাফ করছেন।
কানতে দেওয়ার পরেও গুনাহ মাফ করছে।
আর এই উম্মত যেইখানে গুনাহ করে ওইখানে দাঁড়ায় যদি উপরের দিকে তাকায় একটা চিৎকার দেয়, রব্বানা আল্লাহ কি করলাম, এতটুক বলে যদি চিৎকার দেয়, আল্লাহ কসম খায়া বলতেছেন, আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা।
যেইখানে গুনাহ করে দাঁড়ায় যদি তাকায় দেয়, কি করলাম, যদি চিৎকার দেয়, খায়া বলতেছেন
আল্লাহ ওয়াদা করতেছে, আমাকে আল্লাহ বইলা স্বীকার করলো, রব বইলা স্বীকার করলো, যা তুই মাপ চাস নাই তাতে কি আসে যায়, শুধু স্বীকারোক্তির উপরে তোকে আমি মাফ করে দেব।
ওয়াদা করতেছে, আল্লাহ বলে স্বীকার স্বীকার করলো, মাপ চাস কি আসে যায়, স্বীকারোক্তির উপরে তোকে আমি মাফ করব।
সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, দিনে একবার না অনেকবার?
সাহাবা রাসূলুল্লাহ, একবার না অনেকবার?
আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি 70 মাররা, ডেলি যদি 70 বারও এরকম লুকোচুরি খেলো, এরকম করো তো আল্লাহ 70 বার মাফ করে দিবে,
ডেলি লুকোচুরি খেলো, তো আল্লাহ বার মাফ করবে,
বরং 70 বারের বেশিও মাফ করবে এই উম্মতের জন্য।
বেশিও মাফ করবে এই উম্মতের জন্য।
বিদায় এই উম্মতকে বেশি পরিশ্রম করাইতে চান না, খাটাইতে চান না।
তাই পরিশ্রম করাইতে চান না, খাটাইতে চান না।
বিদায় আমি আজকে লম্বা বলবো না, তিনটা কথা বলবো।
আমি আজকে লম্বা তিনটা কথা বলবো, সবাই স্বীকারোক্তি দেই,
যদি সবাই স্বীকারোক্তি দেই যে আজকে অঙ্গীকার করবো এই তিনটার উপরে, কয়টার উপরে পারবেন?
তিনটার উপরে পারবে?
হ্যাঁ, তাইলে কামিয়াব, এই জলসা কামিয়াব।
হ্যাঁ, জলসা কামিয়াব।
যদি তিনটার উপরে অভ্যস্ত হইতে পারি, বেশি না, শুধু তিনটা, তিনটা আমল, বাকিগুলা তো আল্লাহ কুদরত দিয়া করে দিছেন, মানুষ বানাইছেন, মুসলমানের ঘরে পাঠাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতে ইজাবা বানাইছেন।
তিনটার উপরে অভ্যস্ত হইতে পারে, বেশি না, শুধু তিনটা আমল দিয়া করে দিছেন, ঘরে পাঠাইছেন, সর্বশ্রেষ্ঠ ইজাবা বানাইছেন।
আমরা নবীকে নবী বলে স্বীকার করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্বীকার উক্তি দেই আমরা, ঠিক না?
বলে স্বীকার ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্বীকারোক্তি দেই আমরা, ঠিক না?
না দেন না?
না হ্যাঁ, তাকে তো সর্বশ্রেষ্ঠ মনে করেন, তাই তো?
হ্যাঁ, ওনাকেই তো সর্বশেষ নবী মনে করেন, তাই তো? হ্যাঁ, সত্য?
হ্যাঁ, সত্য
বিলকুল না? কারো মনে অন্য কিছু আছে যে আরো নবী আসবে বা অন্য কেউ নবী আছে, সত্য তো?
অন্য কিছু আছে, নবী আসবে, নবী আছে, সত্য তো?
না না না, কেউ যদি বলে যে আমি নবী আসি, তাইলে সে ভাবতে হবে সে 22 নম্বর, 1 নম্বর না।
না না না, নবী আসি হবে সে 22 নম্বর, 1 নম্বর।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নাই।
পরে কোনো নবী নেই,
উনি নবুয়তের ঘরের তালা, ওনার পরে আর কেউ নবী আসবে না।
ঘরের তালা, আর কেউ নবী আসবে না।
এটাই তিনটা বলবো শুধু, পারবো তো মানতে?
এটাই তিনটা বলবো শুধু। পারবো তো
সর্বপ্রথম যেটা, আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না।
সর্বপ্রথম যেটা, থেকে নামাজ কখনো ছাড়বে
ওয়াদা? হ্যাঁ, পাক্কা? নামাজ নামাজ যা হোক নামাজ ছাড়বো না।
নামাজ নামাজ যা হোক নামাজ ছাড়বে
আজানের জবাব না দেওয়া এর চেয়ে বড় গুনাহ কিচ্ছু নাই।
গুনাহ কিচ্ছু নাই।
আজান শুনলো আর নামাজের দিকে দৌড়াইল না,
দিকে দৌড়াইল না,
ওর চেয়ে বড় হতবাগার বিষয় আর কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
এর চেয়ে বড় হতবাগার বিষয় আর কিচ্ছু নাই,
হতবাগার বিষয় আর
এর চেয়ে বড় অহংকারিতা আর কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
রব্বে কাবার কসম,
কাবার কসম,
এর চেয়ে বড় অহংকারিতা কিছু নাই।
অহংকারিতা কিছু নাই।
আজানের আওয়াজ শুনলো, নাইলে এত কঠিন কথা কোনোদিন লিখতেন না।
আজানের আওয়াজ শুনলো, নাইলে এত কঠিন কথা কোনোদিন লেখতেন না।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে শুকর পর্যন্ত বেনমাজির চেহারা দেখতে ইচ্ছুক না।
রহমতুল্লাহ আলাইহি লেখছেন, চেহারা দেখতে ইচ্ছুক না,
শুকর পর্যন্ত বলে আমি সৃষ্টির ভিতরে নিকৃষ্ট, কিন্তু আমার চেয়েও একজন নিকৃষ্ট আছে।
পর্যন্ত বলে আমি নিকৃষ্ট, আমার চেয়েও একজন নিকৃষ্ট আছে, সে কে?
সে কে? সে বলে বেনমাজি আমার চেয়েও নিকৃষ্ট।
বেনামাজি আমার চেয়েও নিকৃষ্ট।
তার ধারণা মতে সে সকালবেলা ঘুমের থেকে ওঠে আর সর্বপ্রথম চোখটা খুলেই আল্লাহর প্রশংসা আদায় করে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি।
তার ধারণা মতে সে সকালবেলা ঘুমের থেকে ওঠে, সর্বপ্রথম চোখটা খুলে আল্লাহর প্রশংসা আদায় করে, আপনারা
আর শুকর একবারে চোখ খোলে না, তিনবারে চোখ খোলে।
একবারে চোখ খোলে না, তিনবারে চোখ খোলে।
পরীক্ষিত, বিশ্বাস না হইলে দেখা দেখেন, শুকর একবারে চোখ খোলে না, সে ভয় পায় একবারে খুললে যদি কোনো বেনমাজির উপরে পড়া যায়।
পরীক্ষিত, না হইলে দেখা দেখেন, একবারে চোখ খোলে না, সে ভয় পায়, একবারে খুললে যদি উপরে পড়া যায়।
সে তিনবারে পুরা চোখ খোলে।
সে তিনবারে পুরা চোখ খোলে।
আমি পরীক্ষা করে দেখছি, তারপরে বলতেছি আপনাদেরকে, পরীক্ষা করা।
পরীক্ষা করে দেখছি, তারপরে বলতেছি পরীক্ষা করা, তিনবারে চোখ খোলে, পুরা চোখ, একবারে খোলে না।
সে তিনবারে চোখ খোলে, পুরা চোখ ঘুমের থেকে, একবারে খোলে না। মিলাইছি, তাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা ঠিক।
রহমতুল্লাহ কথা ঠিক।
শুকর সকালে বলে কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মাল্লা ইউসাল্লি, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে।
আমার প্রথম দৃষ্টিটা যেন বেনামাজির উপরে না পড়ে, এই জন্যই কেউ লিখতে বাধ্য হয়েছেন, এর চেয়ে বড় অহংকারী কেউ নাই, চেয়ে বড় হতভাগা কেউ নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, এর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই।
এই জন্যই কেউ লিখতে বাধ্য হয়েছেন যে এর চেয়ে বড় অহংকারী কেউ নাই, এর চেয়ে বড় হতভাগা কেউ নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, এর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। আজানের ধ্বনি কানে আসলো, নামাজ পড়তে আসলো।
আজানের কানে আসলো, নামাজ পড়তে আসলো।
কেন আজানের ধ্বনি কোনো মানুষের ডাক না, স্বয়ং আল্লাহর আহ্বান।
আজানের মানুষের ডাক
কার
আহ্বান,
কার ডাক? কার ডাক? দুনিয়ার সামান্য পদস্থ মানুষ ডাকলো, আর আপনি যদি সাড়া না দিলেন, আর আপনি যদি অনীহা প্রকাশ করলেন বা এটাকে তুচ্ছ মনে করলেন, যদি তার পায়ের রক্ত মাথায় উঠতে পারে, সে তার পদের দিয়া পদ দ্বারা যা খুশি তা আপনার উপরে কইরা দিতে পারে।
দুনিয়ার ডাকলো, সাড়া না দিলেন, আর আপনি যদি অনীহা প্রকাশ করলেন তুচ্ছ মনে করলেন, যদি তার মাথায় উঠতে পারে, তার পদের যা খুশি তা করে দিতে পারে।
যদি দুনিয়ায় রীতি আর নীতি থেকে থাকে, তাহলে আল্লাহ ডাকে।
নীতি থেকে থাকে, আল্লাহ ডাকে, আল্লাহ
আল্লাহ কে ডাকে? কে ডাকে? হয় চার অক্ষরওয়ালা আল্লাহ না, আলিফ লাম লাম হাওয়ালা, শুধু চার অক্ষরওয়ালা আল্লাহ না, সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু।
আল্লাহ না, আল্লাহ না, সাথে রহমান মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল বাসীরুল আদলুল লতীফুল হালিমুল আযীমুল গফুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল হাকিমুল ওয়াদুদুল বাঈসুল শহীদুল ওয়াকিলুল কবি
99 পদের মালিক আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ।
মালিক আল্লাহ।
এই জন্যই মনে হয় শুকর এত খেপা খেচ্ছে, এই জন্যই মনে হয় কিতাব লেখনেওয়ালারা এত শব্দকে এক জায়গায় একত্রিত করে দিছেন।
এত খেপা এক জায়গায় একত্রিত করা দিছেন।
কোরবান যাও আল্লাহর উপরে,
আল্লাহর উপরে,
কোরবান যাও আল্লাহর উপরে।
আল্লাহর উপরে
উৎসর্গ যাওয়া উচিত আল্লাহর নামের উপরে।
যাওয়া উচিত, আল্লাহর নামের উপর।
আল্লাহ যদি নিজের নামের উপরে আমাদেরকে কবুল করতেন, আমরা উৎসর্গ হতে পারতাম।
নামের উপরে আমাদের কবুল করতেন, হতে পারতাম।
হয় রহমান আর রহিমের দিকে তাকাইলে সাড়া দেয় না, তারপর অক্সিজেন বন্ধ করে না।
হয় রহিমের দিকে তাকাইলে সাড়া দেয় না, অক্সিজেন বন্ধ করে না।
ও বাংলাদেশের মানুষ, একটু বোঝেন একটু।
বাংলাদেশের মানুষ একটু বোঝেন একটু।
গত শুক্রবারে মরক্কোকে ভূমিকম্প আসছে, কয় মাত্রার?
আসছে কয় মাত্রার?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
6.8, 6 পয়েন্ট।
6.8, 6 পয়েন্ট।
মৃত্যুর কাতার এখনো কিন্তু শেষ হয় নাই,
কাতার এখনো কিন্তু শেষ হয় নাই,
উদ্ধার অভিযান এখনো চলতেছে।
অভিযান এখনো চলতেছে।
2013-14-তে আমাদের দেশে আসছিল 7.8, এইখানে আসছে 6.8, আমাদের দেশে আসছিল 7.8।
আমাদের দেশে আসছিল 7.8, এখানে আসছে 6.8, আমাদের দেশে আসছিল 7.8।
একটা টিনের ঘরের একটা টিন পর্যন্ত নড়ে নাই, বিল্ডিং তো দূরের কথা,
টিনের ঘরের একটা টিন পর্যন্ত নড়ে না, বিল্ডিং তো দূরের কথা,
নড়ছে?
নড়ছে 7.
7.8 তুর্কিতে আইসা মাটিতে মিশায় থুয়া গেছে, লক্ষাধিক জানা, লক্ষের উপরে জানাজাকে উঠায়া দিছে।
তুর্কিতে আইসা নিশাত হয়ে গেছে, লক্ষাধিক জানা, লক্ষের উপরে জানাজাকে উঠায় দিছে।
ও বাংলাদেশের মানুষ, এখনো কি চোখ খোলার সময় আসে নাই?
ও বাংলাদেশের মানুষ সময় আসে নাই।
কামরাঙ্গীর চরের মানুষ এখনো কি চোখ খোলার সময় আসে নাই?
সময় আসে নাই।
ছোট একটা থানা, 4টা মাত্র ওয়ার্ড, ঠিক না?
একটা থানা, একটা মাত্র ওয়ার্ড, ঠিক না?
3টা মাত্র ওয়ার্ড, ঠিক না?
একটা মাত্র ওয়ার্ড, ঠিক না?
কয়টা?
কয়টা কমিশনার এই থানায়?
কয়জন কমিশনার এই থানায়? 3 জন।
তিনজন।
লোক সংখ্যা কত?
সংখ্যা কত?
হ্যাঁ,
হ্যাঁ,
কত?
কত?
22 লাখ।
22 লাখ।
হ্যাঁ, এক এক ওয়ার্ডের বাগে কয়জন করছে?
হ্যাঁ, বাগে কয়জন করছে?
এরকম ঘনবসতি তো মনে হয় যে না ঢাকার আশেপাশে কোথাও নাই, আছে নাকি?
ঢাকার আশেপাশে কোথাও নাই, আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
রাগ হয়ে যান না, আমি বদদোয়া করতেছি না, দোয়া করি, আরো করব।
রাগ হয়ে যান না, আমি বদদোয়া করতেছি, দোয়া করি, আরো করব।
মাটিটা আমাদের, দোয়া না করে যাব তো যাব কই?
মাটিটা আমাদের, যাব তো যাব, মাটিরই তো আমি।
এই মাটিরই তো আমি। হ্যাঁ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ।
হ্যাঁ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ।
দোয়া করি, বদদোয়া করি না।
বদদোয়া করি না,
চোখ খোলার সময় চলে আসছে, যদি না খুলি তাহলে দূর দূর আজকে ঢঙ্কা বাজতেছে, ঠিক না?
সময় চলে আসছে, যদি না খুলি ঢঙ্কা বাজতেছে, ঠিক না?
10 নম্বর মহাবিপদ সংকেত বাংলাদেশও আসছিল, ঠিক না?
বাংলাদেশও আসছিল, ঠিক না?
হ্যাঁ, কয়েকদিন আগেই তো আসছিল।
হ্যাঁ, আগেই তো আসছিল।
মুখা আসছিল না? মুখা, মুখা চিনেন?
মুখা ছিল না? মুখা চিনেন?
আমি মুখা বলি আর কি, আপনারা বলবেন মুখা, ঠিক না?
মুখা বলি আর কি, আপনারা বলবেন মুখা, ঠিক না?
মুখা আর কি।
মুখা আর কি।
কয় নম্বর বিপদ সংকেত ছিল?
নম্বর বিপদ সংকেত ছিল।
হ্যাঁ, এই আজকে কি বার?
হ্যাঁ, আজকে কি বার?
হ্যাঁ, গতকালকে লিবিয়াতে আসছে, কয় হাজার মারা গেছে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, গতকালকে লিবিয়াতে আসছে, কয় হাজার মারা গেছে জিজ্ঞেস করেন।
10,000 পর্যন্ত এখনো পায় নাই, কয়েক হাজার মারা গেছে, 3 থেকে 4 হাজার মারা গেছে।
10,000 পর্যন্ত এখনো পায় নাই, হাজার মারা গেছে, 4,000 মারা গেছে।
আরো যে মৃত্যুর সিরিয়াল কত বড় হয়, ওটা 10 নম্বরও ছিল না।
আরো যে কত বড় হয়, এটা 10 নম্বরও ছিল না।
এখনো চোখ খোলার সময় আসে নাই।
সময় আসে না।
আল্লাহ এই দেশকে ভালোবাসে, এই জন্যই আপনাদের হাতে পায়ে আমরা ধরি, নাইলে ধরার কোনো প্রয়োজন ছিল না যে খোদার ওয়াস্তে এখনো ফিরি আর না।
আল্লাহ এই দেশকে ভালোবাসে, নাইলে ধরার প্রয়োজন ছিল না। তার ওয়াস্তে এখনো ফিরি আর না।
এই জন্যই আজকে কথা এখান থেকে শুরু করলাম যে প্রথম নাম্বার যেটা, তিনটা তো আল্লাহ করছেন, আমিও তিনটা করব।
কথা এখান থেকে শুরু করলাম। নাম্বার যেটা, তিনটা তো আল্লাহ করছেন, আমিও তিনটা করব।
প্রথম তো এটা যে আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো, আর কোনোদিন আজানের আওয়াজ কানে আসবে আর আমি মসজিদ থেকে দূরে থাকবো না, জায়নামাজ থেকে দূরে থাকবো না।
তো এটা আজকের থেকে নামাজ কোনোদিন কানে আসবে আর আমি মসজিদ থেকে দূরে থাকবো, নামাজ থেকে দূরে থাকবো।
আল্লাহ আল্লাহ করতে থাকেন, না হলে কিন্তু যদি খোদা না করলো, খোদা না করলো, আল্লাহ না করো, আমার বিশ্বাস এই মাটির সাথে আল্লাহ করবে না।
আল্লাহ করতে থাকেন, না হলে কিন্তু যদি খোদা না করলো, খোদা না, আল্লাহ না করো, আমার বিশ্বাস এই মাটির সাথে আল্লাহ করবে না।
এটাও একটা বিশ্বাস আমার ভিতরে আছে, কেননা 40,000-এর কাছাকাছি হেফজোখানা আছে।
বিশ্বাস আমার ভিতরে আছে, কেননা 40,000-এর কাছাকাছি হেফজোখানা
3 ওয়ার্ডের একটা থানা, পড়ায় 275 কেন, ছোট বড় মাদ্রাসা 400-র মতো শুধু কামরাঙ্গীর চরে আছে।
একটা থানা,
প্রত্যেকটার ভিতরে হেফজোখানা মক্তব আছে।
থানা মক্তব আছে,
এই হেফজোখানাগুলা যতদিন থাকবে আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে, পড়বে না।
যতদিন থাকবে চলবে, পড়বে না।
নড়বে চড়বে পড়বে, এটা আমার বিশ্বাস,
আমার বিশ্বাস,
আমার ভিতরের ধারণা।
ভিতরের ধারণা।
কেননা হেফজোখানার ছেলেগুলা রাত্র 4টার সময় ওঠে।
ছেলেগুলা রাত 4টার সময় ওঠে।
বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যতটি বড় বড় ভূমিকম্প আসছে সবগুলা শেষ রাত্রে আসছে।
বাংলাদেশের থেকে আজ পর্যন্ত বড় বড় ভূমিকম্প আসছে, শেষ রাত্রে আসছে,
প্রথম রাত্রে দিনের বেলায় আসে নাই, শেষ রাত্রে।
দিনের বেলায় আসে নাই, শেষ রাত্রে।
আমার মনে হয় এখানেও একটা কারণ আছে।
একটা কারণ আছে, এটাই বলে ছেলেরা 4টার সময় ওঠে পড়তে থাকে, আর লাল পতাকাটাকে যখন এক চাদর দিয়া ডাইকা দেয়, তখন আল্লাহ বাংলাদেশে যায়, দিয়া চলে আসে, দিয়া চলে আসে, আসে বটে,
আল্লাহ এটাই বলে, হেফজোখানার ছেলেরা যখন 4টার সময় ওঠে আর কোরআন পড়তে থাকে, আর এই লাল সবুজের পতাকাটাকে যখন এক আধ্যাত্মিক চাদর দিয়া, সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়, তখন আল্লাহ ভূমিকম্পকে বলে তুই বাংলাদেশে যায়া একটু ধাক্কা দিয়া চলে আসে, একটু ধাক্কা দিয়া চলে আস। তো ভূমিকম্প আসে বটে, কিন্তু আধ্যাত্মিক সুরক্ষার চাদরটাকে ভেদ করতে পারে না।
করতে পারে না, আমাদের আসে না, তো বাড়ি পিছনে চলে যায়, বামে চলে যায়।
আমাদের দেশে বিপর্যয়ও আসে না, হয়তো বাড়ি খায়া পিছনে চলে যায়, নাইলে ডাইনে বামে চলে যায়। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বিপর্যয় হয় নাই।
আলহামদুলিল্লাহ বিপর্যয় হয় নাই।
আর যতদিন এই হেফজোখানাগুলা থাকবে অতদিন বিপর্যয় হবে না।
আর থাকবে বিপর্যয় হবে না।
আর সাথে সাথে যদি আমরা সর্বপ্রথম প্রত্যেকে 5 ওয়াক্ত কমসে কম নামাজি হইতে পারি,
সাথে যদি আমরা সর্বপ্রথম প্রত্যেকে 5 ওয়াক্ত কমসে কম নামাজি হইতে পারে,
কি 5 ওয়াক্ত পড়বো?
5 ওয়াক্ত
ওয়াদা? হ্যাঁ। আর ওই শব্দগুলো তো নিজের সাথে লাগতে দিব না যে সবচেয়ে বড় অহংকারী,
আর ওই নিজের সাথে লাগতে দিব না। সবচেয়ে বড় অহংকারী,
সবচেয়ে বড় হতবাগা, সবচেয়ে বড় কপাল পোড়া, সবচেয়ে বড় ডিমো খারাপ, সবচেয়ে বড় অকৃতজ্ঞ, সবচেয়ে বড় নিকৃষ্ট, এমনকি শুকরের চোখেও বেনমাজি, ওই নামাজ আর কোনোদিন ছাড়বো?
সবচেয়ে বড় হতবাগা, সবচেয়ে বড় কপাল পোড়া, সবচেয়ে বড় ডিমো খারাপ, সবচেয়ে বড় অকৃতজ্ঞ, সবচেয়ে বড় নিকৃষ্ট, শুকরের চোখও
সত্য ওয়াদা? যুবকরা কি বলে? যুবকরা,
কি বলে যুবকরা,
তুমি কি করো এটা আমার বিষয় না, সারা রাত্র কোথায় কোথায় ঘোরো নেটের ভিতরে আমার বিষয় না।
এটা আমার বিষয় না, কোথায় কোথায় ভিতরে আমার বিষয় বিষয় অল্প কয়েক।
আমার বিষয় অল্প কয়েকটা। প্রথম বিষয় হলো তুমি নামাজ ছেড়ো, তুমি নামাজ ছেড়ো না।
প্রথম বিষয় হলো তুমি নামাজ ছেড়ো, তুমি নামাজ ছেড়ো না, প্রথম বিষয় হলো এটা।
প্রথম বিষয় হলো এটা। আমি মৌলিক বিষয়গুলো বলতেছি আজকে।
বিষয়গুলো বলতেছি আজকে।
দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাইতে যাব কমসে কম উজু ছাড়া কেউ ঘুমাবো না, বিছনায় যাব না, ঘুম না, বিছনায় যাব না।
দ্বিতীয়, ঘুমাইতে যাব, কমসে কম উজু ছাড়া কেউ ঘুমাবো না, বিছনায় যাব না, ঘুম না, বিছনায় যাব না।
কি পারবেন? কে কে পারবেন দেখি?
কে কে পারবেন দেখি?
উজু করে আমি বিছনায় যাব, তারপরে আপনার উজু চলে যাক, আপনি ঘুমায়া যান, এটা কোনো আমার আপত্তি নেই, কিন্তু উজু কইরা আমি বিছনায় যাই পা রাখবো,
আমি বিছনায় যাব, আপনি ঘুমায় যান, এটা কোনো আমার আপত্তি নেই, আমি বিছনায় যেয়ে পা রাখবো,
এটা খোলার সময় নাই।
খোলার সময় নাই।
এতটুকু বললাম শুধু, আপনি উজু কইরা বিছনায় পা রাখতে দেরি, ফেরেশতা আপনার বিছনা দখল করতে দেরি করবে না।
বললাম শুধু পা রাখতে দেরি, বিছনা দখল করতে দেরি।
আল্লাহ না করুক যদি ওই রাত্র মৃত্যু হয়, তাহলে গ্যারান্টি দেওয়া যায় আপনার মৃত্যু ইমানের সাথে হবে।
মৃত্যু হয়, গ্যারান্টি দেওয়া যায় আপনার মৃত্যু ইমানের সাথে।
পারবো? হ্যাঁ, পাক্কা তো? হ্যাঁ, ঘরের সবাইকে বলবো,
হ্যাঁ, ঘরের সবাইকে বলবো,
শুধু নিজে না, বাচ্চাদেরকে অভ্যস্ত করব, বাবা উজু করে ঘুমাও, উজু করে বিছনায় যাও, তারপরে উজু চলে যায় চলে যাক।
শুধু নিজে না, অভ্যস্ত করবো, উঁচু করে ঘুমাও, করে বিছনায় যাও, চলে যায় চলে যাক।
তৃতীয় যেই জিনিস আজকে বলতে চাইতেছি সেটা হলো, যখনই বিছনায় যাব আপনাদের পায়ে হাত রেখা বলি, পায়ে হাত রেখা,
দ্বিতীয় যে জিনিস আজকে বলতে চাইতেছি সেটা হলো, বিছনায় যাব, পায়ে হাত, পায়ে হাত
শুধু হাতটা উঠায়া এই কটা শব্দ বলবো।
উঠায়া এই কটা শব্দ বলবো, বাংলায় বলেন, বলার দরকার, বাংলায় বলেন,
বাংলায় বলেন, আরবিতে বলার দরকার নাই, বাংলায় বলেন। হাতটা উঠায়া বলেন, আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম, আল্লাহ আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম।
বলেন আল্লাহ তওবা কইরা ঘুমাইতে চললাম, আল্লাহ তওবা কইরা ঘুমাইতে চললাম।
পারবেন?
পারবেন?
অভ্যাস বানাইতে পারবেন?
অভ্যাস বানাইতে পারবেন?
পাক্কা তো?
পাক্কা তো?
হ্যাঁ হ্যাঁ, তিন এহসানের দাবি পুরা হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, পুরা হয়ে যাবে,
ইনশাআল্লাহ, পুরা হয়ে যাবে
পুরা হয়ে যাবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঘুমানোর সময় শুধু বইলা ঘুমাইবেন,
ঘুমাইবেন,
উজু করে বিছনায় যাবেন, আর ওই সময় হাত উঠায় বইলা দিবেন, আল্লাহ আমি কিন্তু তওবা করে ঘুমাইতে চললাম।
বিছনায় যাবেন, হাত উঠায় বলে দিবেন, আল্লাহ তওবা করে ঘুমাইতে চললাম।
এতটুক শব্দ পারবেন?
এতটুক শব্দ।
হ্যাঁ, নিজেরও অভ্যস্ত হন, ঘরওয়ালাদেরকে অভ্যস্ত করেন।
হ্যাঁ, নিজেরও ঘরওয়ালাদেরকে অভ্যস্ত করে,
যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, সারাদিন তুমি কি করছো এটা আমার বিষয় না, কেন আল্লাহ আমাকে তোমার উপরে চকিদার বানায় পাঠায় নাই।
পায়ে হাত রেখা বলি, সারাদিন তুমি কি করছো এটা আমার বিষয় না, চকিদার বানায় পাঠায়,
লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমার জন্য চকিদার না, তোমার কাঁধে চকিদার বসানো আছে।
চকিদার চকিদার বসানো আছে।
কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি সারাদিন কি করো কেরামান কাতিবিন কিন্তু ভিডিও করতেছে।
ভিডিও করতেছে,
মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সারাদিন কি বলো দুই ফেরেশতা মেমোরি বদ্ধ করতেছে।
করতেছে,
ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর তোমার দিলের ভিতরে তুমি কি গাইতেছ, কি প্ল্যান করতেছ, ওটা স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছে।
চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ, দিলের কি গাইতেছ, গান করতেছ, আল্লাহ মনিটরিং করতেছে।
আমার এখানে আঙ্গুল দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, কিন্তু আমি এটা তোমাকে অবশ্যই পায়ে হাত দিয়া বলবো, সারাদিন কি করলে এটা আমার বিষয় না, কোথায় ছিলে এটা আমার বিষয় না, নেটে কি দেখছো এটা আমার বিষয় না, কিন্তু আমার বিষয় এটা অবশ্যই যে আমি তোমাকে অভ্যস্ত করব, তোমার পায়ে হাত দিয়া তোমাকে আমি বুঝাবো যে ঘুমের সময় কমসে কম এই দুটা শব্দ বইলা ঘুমাও, যে আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম।
আমার এখানে আঙ্গুল আমি মনে করি না, অবশ্যই পায়ে হাত দিয়া বলবো, সারাদিন কি করলে এটা আমার বিষয় না, কোথায় ছিলে এটা আমার আমার বিষয় না, এটা অবশ্যই অভ্যস্ত। পায়ে হাত দিয়ে আমি বুঝাবো, ঘুমের সময় শব্দ বইলা ঘুমাইলাম,
এটা আমার দায়িত্ব।
এটা আমার দায়িত্ব।
এই জন্য পায়ে হাত দিয়া বলতেছে
পায়ে হাত দিয়া বলতেছে,
যে ঘুমের সময় তওবা শব্দটা বইলা ঘুমাবো ইনশাআল্লাহ।
বইলা ঘুমাবো।
পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কথা কিন্তু শেষ।